হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নির্বাচনী ভাইস চেয়ারম্যানকে একটি শুভেচ্ছা জানিয়ে পোস্টার ডিজাইনে plp ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো একটি plp ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনী শুভেচ্ছার পোস্টার ডিজাইনের plp ফাইল। এই plp ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল বাই ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো এই ডিজাইনটি একটু ডিফারেন্ট এবং এই ডিজাইনে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা চেঞ্জ করা একটু ডিফারেন্ট। অবশ্যই আপনারা এই ডিজাইনটি একটু মনোযোগ সহকারে দেখবেন, নাহলে এই ছবিটা পরিবর্তন করতে পারবেন না। আজকের এই ডিজাইনটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে আপনার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এই ছবিটাকে প্রথমে এখান থেকে ডিলিট করে দিবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি। তারপর আপনারা আরেকটি ছবি নিয়ে আসার জন্য আপনারা এখানে প্লাস আইকনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তারপর আমি এখান থেকে ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করে দিব। ওয়েল, গ্যালারি থেকে আমি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসলাম। আপনারাও ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবেন। তারপরে আপনারা এখান থেকে একটু ক্রপ করে নিতে হবে। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। তারপর আপনারা এখান থেকে লেয়ার অপশন দেখতে পারবেন, লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাদের জন্য আমি এখানে একটা সাদা লেয়ার রেখেছি, আপনারা এই লেয়ারটা দেখতে পারবেন। এটাকে আপনারা হাইটটা ছুটাই নেবেন। তারপরে আপনারা এই এটাকে আপনারা এই যে আটটি ডটের মধ্যে চেপে ধরে আপনারা অবশ্যই এই লেয়ারটাকে উপরের লেয়ারে নিয়ে আসবেন, আপনাদের যে ছবিটা এই ছবিটা পর্যন্ত। তো আমি নিয়ে আসলাম। তারপর আমি এই ছবিটাকে সুন্দর মতন এই ফ্রেমের মধ্যে বসাই দিব। অবশ্যই এই পিএনজিটা আপনারা অবশ্যই লকটা ছাড়াই নিতে হবে। তারপরে আপনারা এই ছবিটাকে সুন্দর মতো এখানে বসায় দিবেন। তারপরে কি করবেন, আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে এই যে নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এই দুইটা লেয়ারের মধ্যে টিকমার অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা নিচে মাঝখানে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই দুইটা লেয়ার অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন।
তারপরে এভরিওয়ান আপনারা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। তারপর ছবিটা দেখতে পারবেন অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপরে আপনার নিচে মাঝখানে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে এই যে একটা মানুষের মতো অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর আমি এখান থেকে এই বাটনটাকে এনাবল করে দিব। দেখতে পাচ্ছেন ছবিটা কেটে অর্ধেক হয়ে গেছে। তারপরে আপনারা এখান থেকে ছবিটাকে অ্যাডজাস্ট মতো এই যে এখানে বসায় দিতে হবে। আপনারা এই যে এখানে বসায় দিবেন। আপনারা অবশ্যই ছবিটাকে সুন্দর করে বসাবেন, যত সুন্দর করে বসাতে পারবেন ততই আপনাদের এই ডিজাইনটা সৌন্দর্য দেখা যাবে। তারপরে আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর আটটি ডটের শেপে আপনারা নিচে লাল একটা পিএনজি দেখতে পারবেন, এই পিএনজিটা পর্যন্ত নিয়ে আসতে হবে। আমি অবশ্যই নিয়ে যাইতেছি, তো আমি এই যে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন ছবিটা কি সুন্দর অ্যাকুরেটভাবে বসে গেছে। যদি ছবিটা যদি অ্যাকুরেটভাবে না বসে তাহলে আপনারা এই যে এখানে পজিশন অপশন দেখতে পারবেন, এই পজিশন অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে জিরো করে দিবেন বা ওয়ানে নিয়ে আসবেন। তারপরে ছবিটাকে সুন্দর করে অ্যাকুরেট মতো জায়গা মতো বসায় দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটা কি সুন্দর অ্যাকুরেটভাবে বসে গেছে। তো আপনারা দেখতে পারবেন যে এই ছবিটা এই ছবিটা আমি অনেকবার পরিবর্তন কীভাবে করতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই লেখাগুলো চেঞ্জ করবেন। তো লেখাগুলো চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছাই দিবেন, মোছাই দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখানে মোহাম্মদ সাদ্দাম হোসেন দিয়ে দিছি। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে, তো নামটা একটু ছোটো হয়ে গেছে। এই নামটাকে ছোটো বড় করার জন্য এই বাটনে ক্লিক করবেন, তারপর সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।